আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছে আমার ননদ, এই যে কাঁকরোল ভাজি করতেছে চিংড়ি শুটকি দিয়ে, আনকমন একটা recipe, তাই আপনাদের সাথে শেয়ার করা আর কি। এখানে সে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজি করে নিচ্ছিল, তারপরে চিংড়ি শুটকি দিয়ে আর একটু ভাজি করে নিচ্ছিল, তারপরে আবার চিংড়ি মাছও দিয়ে দিচ্ছিল। এগুলো একসাথে ভেজে তারপরে কাঁকরোলটা দিয়ে দিবে। আর অপর চুলায় হচ্ছিল কচুর ডোগা ভাজি আর কি। আপনারা চিনেন কিনা জানি না, প্লিজ কমেন্টস করে জানাবেন। তো এখানে কাঁকরোল ভাজিটা করতেছে আর এদিকে কচুর ডোগা ভাজি করতেছিল, দুটোটাই অনেক মজার একটা জিনিস। তো কাঁকরোল ভাজিটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে চলে যাব। কিছুক্ষণ পরে এসে আবার নেড়ে চেড়ে নিয়ে নেব আর কি। আজকের ব্লগটা হচ্ছে শর্ট ব্লগ, আমি বেশি লং করব না, মানে টুকিটাকি আমরা আজকের দিনে কী কী করলাম ওটাই শেয়ার করব আপনাদের সাথে। এই যে বলতে বলতে কিন্তু কাঁকরোলটা হয়ে গেছে। তো বিকালবেলা আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হলাম। ঘুরতে বের হলাম বলতে একটু ফুচকা খেতে বের হয়েছি। এই যে আমার ননদ, ননদের জামাই সহ সবাই ছিল এখানে। এখানে একটা ভ্যান ছিল, এই ভ্যানের ফুচকাটা অনেক দারুণ হয়। তো এখানে আসলাম সবাই মিলে খাওয়ার জন্য, একটু হাঁটাহাঁটি করব। বাহিরে ভালো একটু বাতাস ছিল, তাই বের হওয়া আর কি। আমরা মাঝে মধ্যে তো প্রায় বের হই, একটু বাতাস হলে বা একটু হাঁটতে মন চাইলে তখনই বের হই। তো এখানে এসে আমরা ফুচকাটা খেয়ে তারপরে ভাবতেছিলাম যে একটু রেল লাইনের ওদিকে গিয়ে একটু হেঁটে আসবো। তো ফুচকাটা আসতে আসতে অনেক লেট হচ্ছিল। যারা ফেনীতে থাকেন তারা এই ফুচকাটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে কনসেপ্ট হাসপাতালের সামনেই বসে একদম বরাবরে। আমি অনেক আগে থেকে ওনাদের ভক্ত, মানে ওনারা হাইজিন মেনটেন করে, অনেক সুন্দর করে বানায় এবং ডেকোরেশনটা অনেক সুন্দর করে করে দেয়। টক মিষ্টি দোনোটাই দেয় সাথে। ফুচকা ছাড়াও এখানে অনেক অনেক জিনিস পাওয়া যায়। অনেক অনেক বলতে ওরা বার্গার রাখছে, নাচোস রাখছে, চিকেন ফ্রাই রাখছে, তারপর চাউমিন রাখছে, ভালোই জিনিস রাখছে, ভালোই মজা হয়। তো আমরা ফুচকাটাই বেশি ট্রাই করি, কারণ ফুচকাটাই বেশি মজা লাগে এখানে। চটপটিও আছে। বলতে বলতে এই যে ফুচকাটা চলে আসলো, আমি এখন ফুচকাটা ট্রাই করব। ট্রাই করব কি, এটা তো বরাবরের মতো অনেকই মজা মজা হয় আর কি। তো আমি মিষ্টিটা দিয়ে আগে খেয়ে নিচ্ছিলাম একটু। টকটা থেকে আমার মিষ্টিটা দিয়ে খেতে একটু ভালো লাগে আর কি। তাও টকটা পরে ট্রাই করছি, বেশি মিষ্টিটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে আমি খেয়ে নিচ্ছিলাম আর ওইদিকে ওরা খেয়ে নিচ্ছিল। সাথে একটু হালকা হালকা বাতাস ছিল বাহিরে, পরিবেশটা ছিল অসাধারণ একদম, মানে এত ভালো লাগতেছিল। সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম আর ফুচকা খাচ্ছিলাম। ওদের অনেক অনেক কাস্টমার, মানে ওরা দিয়েও পারতেছিল না আর কি, এত কাস্টমার ছিল। এদিকে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু হাঁটার জন্য চলে গেলাম রেল লাইনের ওদিকে, কারণ রেল লাইনের ওদিকে একটু নিরিবিলি পরিবেশ, তাই ওদিকে একটু হাঁটা। যেতে না যেতেই দেখলাম যে ট্রেন আসতেছিল। তা আমরা তো বরাবরই অনেক খুশি হয়ে যাচ্ছিলাম। সাদিব তো অনেক খুশি, ও ট্রেন দেখলেই মহা খুশি। মানে মূলত এখানে আসা হচ্ছে ট্রেনটা দেখার জন্য, এক ঝলক দেখার জন্য। এক ঝলক না দেখলেও আসলে ভালো লাগে না। যাই হোক, ব্লগটা আজকে এতটুকুই শর্ট, অনেক শর্ট করে দিচ্ছি ব্লগটা। অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিও রেকর্ড করতে পারতেছি না আর আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না।
তো কিছু মনে করবেন না, আজকে এখানে ব্লগটা শেষ করে নিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।